আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি মেসেঞ্জারে এরকম লিঙ্ক পাঠায়, আপনি যদি এরকম লিঙ্কে চাপ দেন তখন দেখবেন ক্রোমা অ্যাপ বা বিভিন্ন ওয়েবসাইটে নিয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় ওপেন হয় না। বাট আজকের ভিডিওতে ছোট্ট একটা সেটিং দেখে দেবো। এই সেটিংটা যদি আপনি এনেবল করে দেন, তারপর থেকে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এরকম লিঙ্ক পাঠায় মেসেঞ্জারে, আপনি যখন চাপ দিবেন তখন কিন্তু অটোমেটিক ওই ভিডিওটা ওপেন হয়ে যাবে। ধরুন আপনি এই ভিডিওটা দেখে সেটিংটা করে রাখছেন, করে রাখার পরে আপনার বন্ধু বান্ধবরা যদি মেসেঞ্জারে এরকম একটা লিঙ্ক পাঠায়, তখন আপনি এই লিঙ্কের উপরে চাপ দিলে অটোমেটিক ভিডিওটা ওপেন হয়ে যাবে। আর যদি আপনি সেটিংটা না করে রাখেন, আপনার বন্ধু বান্ধবরা যদি আপনাকে লিঙ্ক পাঠায়, সেই লিঙ্কে যদি আপনি চাপ দেন তাহলে বিভিন্ন ওয়েবসাইটে নিয়ে যাবে অথবা ওই ভিডিওটা ওপেন হবে না। এখন আপনি এই গুরুত্বপূর্ণ কাজটা কীভাবে শিখবেন? এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চাইলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেদিন করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন আপনি যদি মেসেঞ্জারের এই লিঙ্কটি অটোমেটিক অন করতে চান, আপনি যদি এটা অন করতে চান তাহলে ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনার যে ফেসবুক আছে এই ফেসবুক গ্রুপে এভাবে চাপ দিবেন। এভাবে চাপ দেওয়ার পরে এখানে দেখেন অ্যাপ ইনফো, এই অ্যাপ ইনফোর উপরে চাপ দিবেন। অ্যাপ ইনফোর উপরে চাপ দেওয়ার পরে আপনি এভাবে নিচে আসবেন, এখানে দেখেন ওপেন বাই ডিফল্ট, আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই যে দেখেন ওপেন লিঙ্ক, এটা কি করবেন আপনি এনেবল করে দিবেন। এনেবল করার পরে এখানে দেখেন ছত্রিশটি ভেরিফাই লিঙ্ক, মানে ছত্রিশটি ভেরিফাই ওয়েবসাইট থেকে আপনাকে কেউ যদি লিঙ্ক পাঠায় সেটা কিন্তু অটোমেটিক আপনার ফেসবুক বা মেসেঞ্জারে ওপেন হয়ে যাবে। সেক্ষেত্রে আর বিভিন্ন ক্রোমা অ্যাপ বা বিভিন্ন সাইটে যাবে না। আপনি কিন্তু মেসেঞ্জারে যখন কেউ কিছু পাঠাবে, আপনি যখন চাপ দিবেন তখন কিন্তু অটোমেটিক ভিডিওটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিওতে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এখন তখন বা তখন আল্লাহ হাফেজ।